দর্শক, ভারুয়া বাজার থেকে রাংটিয়া রেঞ্জ কর্মকর্তারা একটি অজগর সাপ উদ্ধার করে এবং সেই সাপকে পাহাড়ে অবমুক্ত করা হচ্ছে। এই সাপটিকে পাহাড়ে ছেড়ে দেওয়া হচ্ছে, আপনারা সাপটি দেখতে পাচ্ছেন। আর এইভাবে আস্তে ছাড়ো। হুম, আরে দৌড় দিবে না, তুমি এত ই করতেছো কেন?
বাড়াইতেছে বাড়াইতেছে বাড়াইতেছে।
হ্যাঁ, আপনার সাপটি দেখতে পারবেন, একটি বার্মিস জাতের একটি অজগর সাপ। এই সাপটি এখন আমরা পাহাড়ে রেঞ্জ কর্মকর্তারা এসেছেন এই সাপটিকে পাহাড়ে অবমুক্ত করার জন্য। সান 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 এই যে সাপটি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে একটি সাপ, অজগর সাপ। হ্যাঁ, অনেক সুন্দর বার্মিস বার্মিস পাইথন বলে এটিকে। আমরা রেঞ্জ কর্মকর্তার সহযোগিতায় শাহজাহান ভাই উনি এসেছেন আমাদের সাথে, এই সাপটিকে সারার জন্য সহযোগিতা করেছেন।
শাহজাহান শাহজাহান নাম কি? আমার দেন, আমার দেন, আমার দেন।
তুমি তুমি আমি ধরো।